আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদের বাজার লিস্ট থেকে টাকা সাশ্রয় হবে এরকম একটা রেসিপি। এটা আমাদের সবারই খুবই প্রিয় একটা মেয়নিজ। এটাকে আমরা শর্মা সস অথবা বার্গার সস বলতে পারি। তো চলেন আমরা তৈরি করে ফেলি আমাদের সেই মেয়নিজ। এখানে আমি সরিষা গুঁড়া করে নিচ্ছি, সাদা সরিষা যেটাকে আমরা বলি। তো খুবই অল্প, হাফ টি স্পুনের জন্য আমি একটা হামানদিস্তে করছি। এখন আমি একটা ব্লেন্ডারে জার নিয়ে নিচ্ছি, সেখানে আমি কালো গোলমরিচের গুঁড়া দিলাম হাফ টি স্পুন। এরপরে আমি দিব গুঁড়া করা সেই সরিষা গুঁড়া হাফ টি স্পুন। এখানে আমাদের লাগবে হচ্ছে চিলি ফ্লেক্স, আমি যেটা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 4-5 মিনিটের মতো, সেটা আমি দিয়ে দিলাম। এই রেসিপির জন্য আমার দেখানো রেসিপি একদম হুবহু ফলো করতে হবে আপনারা যদি এরকম চান। এখানে আমি পাউডার দুধ গুলিয়ে নিয়েছি একদম ঘন করে হাফ কাপ। কাপটা আপনারা দেখতে পেয়েছেন, এই কাপ দিয়ে হাফ কাপ। এখন আমি দিব সুগার। এখানে আমি সুগার দিয়েছি 1 teaspoon and half teaspoon, মোট 1 অ্যান্ড হাফ টিস্পুন মানে 1.5 চা চামচ। এখানে আমি সল্ট দিয়েছি হাফ টিস্পুন মানে লবণ হাফ চা চামচ। এরপরে দিয়েছি গার্লিক, এখানে রসুনের কোয়া দিয়েছি আমি 4টা, এগুলো একটু মাঝারি সাইজের ছিল। এরপর দিয়েছি ভিনেগার 1 টেবিল স্পুন। ভিনেগারের বদলে আপনারা এখানে লেবুর রস দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো আমি এখানে 1 কাপ তেল নিয়েছি। এটা হচ্ছে আমাদের রান্নার তেল, রেগুলার আমরা যে রান্নায় তেল ইউজ করি সেটা। তো আমি এখন জারে যেসব উপাদানগুলো দিয়েছি তার মধ্যে একটু একটু করে তেল মিশিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নেব। দেখতে পাচ্ছেন প্রথম কয়েক সেকেন্ড ব্লেন্ড করার পরে এটা অলরেডি একটু ঘন হয়ে আসতেছে। তো এটা 2 থেকে 2.5 মিনিটের মতো ব্লেন্ড করলেই এটা রেডি হয়ে যাবে আমাদের সসটা। দেখেন কত ঘন এবং সুন্দর হচ্ছে। এটা যে খেতে কি পরিমাণ টেস্ট, আপনারা যদি না তৈরি করেন বাসায় তাহলে কখনোই বুঝবেন না। আর আপনি যদি এটা একবার তৈরি করে খান তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি আর কখনোই বাজার থেকে মেয়নিজ কিনবেন না। এটা শর্মা, বার্গার, স্যান্ডউইচ যে কোনো কিছু দিয়ে আপনার খুবই দুর্দান্ত।